কালকে আরশের ভিডিও কারা কারা দেখেছেন? হ্যাঁ, আমি জানি সববার দেখা হয়ে গেছে। আমি বলবো তারপরে কেউ আরশের ভিডিও দেখতে যাবে, এটা বলাটাই আমার বোকামি পানা, তাই না? একদম সবাই আমরা আরশের ভিডিও দেখে নিয়েছি, আর যা তথ্য পাওয়ার, ওরে বাপরে বাপ, বিশাল বড় তথ্য পেয়ে গেছি, তাই না? হ্যাঁ, মানে কি বলবো, এখন যা দেখছি আর যা শুনছি তাতে মাথাটা জাস্ট এরকম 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 এরকম, মানে ক্লকওয়াইজ আর অ্যান্টি ক্লকওয়াইজ দুইভাবেই ঘুরছে। আমি তো জাস্ট শুনে শুনে অবাক, কাকে আমরা সাপোর্ট করেছিলাম, তার এত রূপ, এত তার ভেতরে মানে কুটকুটকে ভরা হে উসমে। আর আমাদের কাছে এখন আরশ কি মান ইয়া না মান, ম্যায় তেরা মেহমান করে করে কি হচ্ছে, সব কিছুই আমাদের সামনে চলে যাচ্ছে। হ্যাঁ, অবশ্য আরও আসবে, তার জন্য আমাদের বসে থাকতেই হবে। সবার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। Mamoner moner katha-তে তোমাদের সকলকে সুস্বাগতম। কি হচ্ছিল, কথা হচ্ছিল যে বিয়ে হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে। কার কার কার? বাচ্চার বাবার, বাবার, বাবার। কার সাথে, কার সাথে, কার সাথে? ঝিউ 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 ঝিউয়ের সাথে। কেউ বিশ্বাসই করতে পারছিলাম না আমরা, তাই তো সত্যি কথা বলতে কি করে বিশ্বাস করব, যদি হাতের কাছে প্রমাণ না আসে তাহলে কি বিশ্বাস করা যায়? কোনো একটা ফেক নিউজ, ফেক কথাবার্তার উপরে তো বিশ্বাস করে আমরা আমাদের ভার্ডিক্ট দিতে পারি না, না আমরা আমাদের ওয়ার্ড বলতে পারি না। সেক্ষেত্রেও আমাদের একটা ঠোস একটা প্রমাণের দরকার। কালকে একটা প্রমাণ পেয়েছি, যেখানে দেখা গেল ঝিউ সাহা হাতের শাখা পলা পরে আমাদের সামনে একটা ছবি এসে গেছে। আজকে এই ছবিটা নিয়ে অনেকে বলবে যে এডিট করা। অনেক কিছু প্রমাণ যেগুলো লোপাটের চেষ্টা হয় সেইগুলোকেই এই এডিট করার নাম দিয়েই সেখানটায় মানে পরিবেশন করতে হয় মানুষের কাছে। দেখুন, আরও যেগুলো আগেও তুলে ধরেছিল সেইগুলো কিন্তু আমরা চোখ মানে বন্ধ করে ভরসা করেছিলাম। তাহলে আজকের ব্যাপারটা আমরা কেন এডিট বলেই ধরে নেব না? এডিটের কোনো জায়গা আছে বলে আমার মনে হয় না, যেখানে আমরা আরশের প্রত্যেকটা মানে তথ্য পরিবেশন থেকে শুরু করে প্রত্যেকটা প্রমাণ তুলে ধরার ক্ষেত্রে শুরু করে আমরা কিন্তু সবই বিশ্বাস করেছিলাম। তাহলে এই বিষয়ে কি করতে হবে আমাদের? অবশ্যই আমাদের বিশ্বাস করতে হবে। বিশ্বাসের জায়গা ছাড়া আমাদের আর কিছু নেই। কারণ আমরা এখানে বসে বসে যা না করতে পারি, আরশ একটা বাংলাদেশে থেকে তার থেকে অনেক কিছু কাজ করে দিতে পারে। ছেলেটার ক্ষমতা আছে, অত্যন্ত অল্প বয়সের ছেলে, আমাদের থেকে খুবই ছোট বয়সের ছেলে, কিন্তু ওর মধ্যে যে এই ট্যালেন্ট আছে বা প্রতিভা আছে এবং ও যে সকলের সাথে মিশে একটা সম্পর্ক তৈরি করতে পারে, সেটা কিন্তু আমাদের কারোর কিন্তু জানতে বাকি নেই।
এখন কথা হচ্ছে অনেকেরই মাথা ঘুরে গেছে, অনেকেই বলছে যে না এই সম্পর্কে আছি। সত্যি কথা বলতে আমি একটু অবাকই হয়েছি। অবাক হওয়ার সাথে সাথে অনেক পুরনো কথাগুলোকে আবার মিলিয়ে দেখার চেষ্টা করছি। তাহলে কি সেই যখন সে যাওয়া হয়েছিল তারাপীঠে, সেই তারাপীঠের সেই বিয়েটাই কি তার মানে ঠিক ছিল, যেখানে বলেছিল বাচ্চার বাবা এই সিঁদুরটাই এবার থেকে পড়তে হবে, হ্যাঁ হ্যাঁ পড়বে। এটা কি তার মাকে, তখন ভেবেছিলাম যে তার মাকেই হয়তো সে উদ্দেশ্য করে বলেছে। এখন যা যা আরশের ভিডিওতে আমরা পাচ্ছি, আরশের ভিডিওতে পাচ্ছি যেখানে নাকি বাচ্চার ঠাম্মি পর্যন্ত এই ঝিউকে তার বৌমা বলে সম্বোধন করে করেছে, বা এই ঝিউ ওই তারাপীঠ থেকে ঘুরে এসে এই বাচ্চার বাবার বাড়িতে নাকি 9 দিন ছিল, এই সমস্ত তথ্য আমাদের সামনে উঠে আসছে। সত্যি কথা বলতে কি অবাক থেকে অবাক হয়ে যাচ্ছি যে এখানটায় কি বলবো আজকে। সত্যি কি এরা ভালো? কি করে আমরা সাপোর্টটা করেছিলাম? বাচ্চার বাবার এই রূপ দেখব বলে কি এইখানে একে এতদিন ধরে সাপোর্ট করেছিলাম? আমাদেরকে বলা হয় যে আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার যারা রয়েছি তারা এই বাচ্চার বাবাকে নিয়ে যারা পজিটিভ ভিডিও করেছিলাম তাদেরকে নেগেটিভ, মানে তারা যদি নেগেটিভভাবে ভিডিও করে তাহলে নাকি বাচ্চার বাবার কেসের জন্য একটা বিশাল বড় একটা সমস্যা হতে পারে। যার মাথার উপরে বিশাল বিশাল কেসের একটা চাপ চলছে, যার মাথার উপরে বিশাল বিশাল কেস চলছে, সেক্ষেত্রে আমাদের করা ভিডিওগুলোই তার জীবনে এতটাই মানে ইম্প্যাক্ট ফেলতে পারে, কিন্তু তার কর্মের ওপরে যে যে কর্মগুলো সে করে বেড়াচ্ছে সেই কর্মের ওপরে তার কেসের ব্যাপারে কোনো প্রভাবই পড়বে না। মানে জাস্ট হাস্যস্কর কিছু কথাবার্তা, জাস্ট কিছু হাস্যস্কর মন্তব্য। মানে সত্যি এগুলো শুনলেও অবাক লাগে। যার কিনা কেস চলছে সে অবলীলাক্রমে এই ধরনের কাজগুলো করে বেরিয়েছে, আর এখন সেইগুলোর সত্যিই তার প্রমাণ উঠে আসছে। কাকে ভালো বলবো? এখন তো দেখছি এই বাংলাদেশ থেকে আরও সেইগুলো তুলে ধরছে, সেই বাংলাদেশের আরশকেও দেখলাম না সেইভাবে তার যে শাস্তিমূলক তার ব্যাপারে, যে তার ব্যাপারেও একটা আইনের মারফত তাকে বাধা হবে বা তাকে কিছু করা যেতে পারে, সেই বিষয়ে কোনো কথা উঠলো না। ওর বিষয়ে কোনো কথা বলার সেই জায়গাই নেই, সেই জায়গায় ও রাখে না, ও কারোর হাতের ধরা ছোঁয়ার বাইরে। এবং ও যেগুলো করে প্রত্যেকটা মানুষ সেগুলো জানে যে ও যা যা বলে, যা যা তথ্য তুলে ধরে, তার কখনোই সে অসত্য তুলে ধরতে পারে না এবং তুলে ধরেও না। তার ক্ষমতা আছে, তার এবিলিটি আছে। সেই এবিলিটির উপরে নির্ভর করে এখন তাহলে বলতে হবে সত্যিই বাচ্চার বাবাকে আমরা, মানে বিশেষ করে আমি যা দেখে বিশ্বাস করেছিলাম, এখন সেই জায়গায় আমার নিজেকেই বলতে হচ্ছে ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি রে ছি রে ছি। আর গানটা গাইলাম না। হ্যাঁ, অনেকেই এই ছি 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 করে করে গাইছে।
মানে সত্যি অবাক হয়ে গেলাম না আজকে একটা বাচ্চাকে, মানে বিশেষ করে ওই সোনা বাবাটাকে ভালোবেসে তার জন্য তার বাবাকেও সাপোর্ট করেছিলাম যে হ্যাঁ, বাবা কোথাও না কোথাও একটা সত্যের পথে ছিল, সে সেই ক্ষেত্রে মা যে নোংরা কাজ করে বেরিয়ে গেছে, বাবা সেই কাজের মধ্যে লিপ্ত নয়। কীভাবে তাকে মানে হ্যারাস করা হয়েছে, 498 এর মতো কেস করা হয়েছে, 16 জন উকিল লাগিয়েও তাকে মানে পুরোপুরি শেষ করে দেওয়ার চেষ্টা হয়েছে। সেই সময় ওই লোকটাকে দেখেছি সত্যি তার পরিবারকে নিয়ে, তার বাচ্চাকে নিয়ে কিভাবে আক্রোশে ছিল, কোনো রকমের সেই জায়গাগুলো দেখিনি। কিন্তু আজকে যে সমস্ত সত্যগুলো উঠে আসছে না, সত্যি নিজের কানকে নিজের চোখকে বিশ্বাস করতে পারছি না যে একেই আমরা বিশ্বাস করেছিলাম, একেই আমরা ভরসা করেছিলাম, কাকে করেছিলাম। মানে অবাক লাগছে, অবাক থেকে অবাক কাণ্ড লাগছে। হতেই পারে মনে হয় প্রেমের জন্য সমস্ত কিছুই কুরবান করে দেওয়া যায়, বলিদান দেওয়া যায় না। সত্যিই তাই। প্রেম জিনিসটাই এমন, প্রেমের কাঁঠালের আঠা লাগলে পরে ছাড়ে না। সেই জন্যই হয়তো আজকে নিজেকে বরবাদের খাতায় আজকে নিজেকে সেই জায়গায় নিয়ে যেতে হয়েছে। সত্যি এইগুলো দেখার জন্য বা বলার জন্য মনে হয় আমরা চ্যানেলটাকে এত অবধি নিয়ে এসেছি না। আজকে এই বাচ্চার বাবার সম্পর্কে এগুলো বলতে গেলেও না কোথাও মানবিকতার খাতিরেও লাগছে যে কি বলবো, সত্যি এগুলো কি বলার বিষয়? এর জন্যই কি আমরা এতদিন ধরে বাচ্চার বাবাকে সাপোর্ট করেছি না? সাপোর্টের আর কোনো জায়গাই নেই, সেই জায়গায় সে রাখেনি, সেই জায়গায় সে রাখেনি। তার মধ্যে প্রচণ্ড পরিমাণে অহংকার, ঔদ্ধত্য প্রচণ্ড পরিমাণে বেড়ে গেছে। সে আমাদেরকে পর্যন্ত, যারা তাকে নিয়ে এতদিন ধরে পজিটিভভাবে ভিডিও বানিয়ে গেছে, তাদেরকে পর্যন্ত সে হেটার্স বানিয়ে দিয়েছে। হ্যাঁ, হেটার্স। অথচ সে যে কৃতকর্মগুলো করে যাচ্ছে, সে যে অন্যায়গুলো করে যাচ্ছে অবলীলাক্রমে, তার জন্য তার মনের মধ্যে কোনো রকমের রিগ্রেট ফিল নেই, কোনো অনুতাপ নেই এবং নিজেকে তার থেকে সংশোধন করার কোনো জায়গায় সে কিন্তু করেনি। বরঞ্চ আমাদেরকেই আরও শাসাইয়ে চোখ রাঙিয়ে বলেছে যে আমার ভিডিওর কোনো অংশ, আমার ছবি, আমার বাচ্চার ছবি, আমার পরিবারের ছবি লাগাবে না। অথচ সে দিনের পর দিন এইরকম নোংরা কুকীর্তি করে গেছে। মানে সত্যি বলতে ভাবতেও অবাক লাগছে। হ্যাঁ, তাই তো ভাবি কোন সাহসে, কোন বলে, কোন ভরসায় ঝিউ ওই রকমভাবে চুল বেঁকিয়ে বেঁকিয়ে সাহস দেখিয়ে কথা বলতে পেরেছিল যে আমার এই চুল কেউ বাঁকা করে দেখাক। তার আসল রহস্য আজকে আরস তুলে ধরে দেখিয়ে দিয়েছে। এই হচ্ছে তার রহস্য, তাই না? এই হচ্ছে তার রহস্য। হ্যাঁ, আজকে সেজন্য বাচ্চার বাবা তার মাকে নিয়ে কথা বলতে বসেছে। সবাই তাকে শেষ করে দিলেও তার মা তার কাছে আছে, তার জন্যই সে কেউ তাকে শেষ করতে পারছে না। এইগুলো না বাচ্চাদের মতো যে সিলি সিলি কথা হচ্ছে, তোর কাছে তোর মা নেই, আমার কাছে আমার মা আছে, মা।
আমি যতই কিছু অন্যায় করি, এই মায়ের কাপড়ের তলায়, মায়ের আঁচলের তলায় লুকিয়ে থাকবো খন, তোরা আমার কেউ কিছু করতে পারবি না। এগুলো জাস্ট বাচ্চাদের মতো হয়ে যাচ্ছে। এই বয়সে এই বালখিল্যপনা মনে হয় না তোমার ক্ষেত্রে মানায়। বাচ্চার বাবাকে বলছি, হ্যাঁ, এর মতো মনে হয় না মানায়। সেই ছোটোবেলায় আমরা খেলতাম, তেরে পাস ক্যা হে মেরে পাস মা হে। আজকেও সেই অহংকার বা সেইটাই ঝরে ঝরে পড়ছে, কাউকে পাত্তা দেওয়ার মতো সেই জায়গায় নেই। বলছি কি দাড়ি, হ্যাঁ, বাচ্চার বাবার সবচেয়ে কিমতি মূল্যবান চিজ তার দাড়ি, দাড়িটা আবার রেখো, হ্যাঁ দাড়িটা রেখো, কারণ কি ঝিও দাড়ি ছাড়া আবার করতে দেবেন, বুঝতে পেরেছ? বুঝতে পেরে গেছো তোমরা সবাই, বুঝতে পেরে গেছো। সেই জন্য তো অত মহামূল্যবানের মতো দাড়িটা তাকে রাখতে হয়েছিল। এখন তো দুধ কা দুধ আর পানি কা পানি পরিষ্কারভাবে হয়ে যাচ্ছে, এখন আর কারোর কাছে কোনো কিছু বুঝতে বাকি নেই। আর ওই ফটোর এডিটের ব্যাপারে আমার মনে হয় না যে ওখানে কোনো এডিট করে ফটোটা দিয়েছে, না না না, এডিট করে না। তাহলে সব কিছুই কি মানে এডিট করেই যদি হয়ে যেত, তাহলে এত বড় কথা আমাদের সামনে তাহলে আসতো না। আমরা যদি আজকে মানে ভাঙা টিনের সম্পর্কে কথাগুলো বিশ্বাস করে থাকি যে ভাঙা টিন কীভাবে ওই কী বলে ফোকলার দোকানের মধ্যে বসে দোকানদারি করছে, বা ঘোড়া ঘোড়া রসে গিয়ে ঘোড়ার রস পান করছে, ফোকলার রস পান করছে, সবই যদি তাহলে এডিট হতো, তাহলে সেইগুলো মানে মানুষ তো সেইগুলো বিশ্বাস করেছিল এবং আমরাও বিশ্বাস করেছি। এক্ষেত্রে আমার মনে হয় না যে কোনো এডিট বলে কোনো জায়গা থেকে করে নিয়ে এসে তারপরে এটা দেওয়া হয়েছে, একদমই না। এটা সত্যিই যেটা হাতে তুলে পাওয়া গেছে। আর আরও প্রত্যেককে মানে এটা বলেই দিয়েছে যে বাচ্চার বাবা অনেকের কাছে এই ছবি পাঠিয়ে দিয়েছিল, অনেকের কাছে, সেটা এত বড় একটা কথা বলে দিয়েছে। আর যদি আরশ মিথ্যে কথা বলে থাকে তাহলে আরশের নামে কেস হোক, তাহলে তো আরও পরিষ্কার হবে, তাহলে তো আরও পরিষ্কারভাবে সুন্দরভাবে হবে না। এত কথা বাচ্চার বাবা বলছে, বাচ্চার বাবাকে সবাই শেষ করে দেওয়ার চেষ্টা করছে। আজকে যদি যারা যারা শেষ করে দেওয়ার চেষ্টা করছে তার কাছে তো বিশাল বড় একটা সহযোগিতার হাত আছে, মাথার ওপরে ছাতা আছে, তা তাদের নামে কেস করুক, তাদের নামে কেস করুক, তাই না? কিন্তু যে কাজ সে করেছে, যদি মানে তার ই না থাকতো না, যে কোনো রকমের কোনো ভয় না থাকতো, তাহলে মনে হয় ওই জায়গাটা সে এডিট করে দিত না, বন্ধ করোর জায়গাটায়, তাই না? বাচ্চার বাবা এতদিন ধরে মুখ বন্ধ করে চুপ করে থাকতে পারতো না। বাচ্চার বাবাও কোনো না কোনো সময় মন কি বাত বলে বলে যে প্রত্যেক দিন সে বসে পড়ে না, সেখানটায় সে বলতো। কিন্তু বাচ্চার বাবাও জানে, মানুষ বুঝতে পেরে গেছে বাচ্চার বাবা আজকে কোন জায়গায়, কোন পজিশানে মানুষকে কীভাবে বোকা বানাচ্ছে, আর মানুষও তার এই সত্যগুলো বুঝতে পেরে গেছে। সত্যি কথা বলতে ছি ছাড়া আর কোনো শব্দই আসছে না। আজকে একটা বাচ্চার ভবিষ্যতের জন্য মানুষের বাচ্চার বাবা মা কত কিছু স্যাক্রিফাইস করে, কত কিছু। আর এখনই জীবনের কি 35-36টা বছর বয়স, তার থেকে 2-1 বছর বেশি হতে পারে বা কমও হতে পারে, কিন্তু এখনও পর্যন্ত ডিভোর্স হলো না, না হওয়ার পরেও এখনই এই ধরনের একটা জায়গায় সম্পর্কের মধ্যে একটা ঢুকে যাওয়া, তারপরে আবার এই বিয়ে থার মতো জিনিস চলে আসা, জানি না এর ভবিষ্যৎ কি হবে, এর ভবিষ্যৎ কি হবে। সবচেয়ে কি খারাপ লাগে জানো? সবচেয়ে খারাপ লাগে হচ্ছে ওই কৃষু বাবাটার জন্য, যে তার মা তো তার নিজের মানে বাচ্চাটার কথা ভাবলো না, ওইটুকু ছোট বয়সে মা তাকে ছেড়ে চলে গেল। হ্যাঁ, ছেড়ে চলে গেল, বাচ্চাটার কথা ফিরেও ভাবলো না যে বাচ্চাটার কিছু ক্ষতি হয়ে গেলে তারপরে তার মানে বাচ্চাটাকে সে রেস্কিউ বা রিকভারি কি করে করবে। আর সেই বাচ্চার বাবাও আবার আরেকটি মহিলার এমন হাত ধরেছে যে তার নিজের সন্তানেরই দায়িত্ব নেয়নি। এখন জানি না কৃষু বাবার ক্ষেত্রে আদৌ সেক্ষেত্রে নেবে কি না। এটা বিশাল বড় ঘোরতর একটা জিজ্ঞাসাবোধক চিহ্ন হয়ে গেল, তাই না? মানে সত্যি আজকে খারাপ লাগছে। তবে বাচ্চার বাবার তো অনেক বড় বড় ডায়লগ আছে না, হ্যাঁ, সে বাচ্চার জন্য অনেক কিছু করবে, তমুক করবে, অমুক করবে, হ্যান করবে ত্যান করবে। সারা দিনে সে কিচ্ছু কাজ করে না, ওই ব্লগিংয়ের ওই ভিডিও ফুটেজ মানে সরি ভিডিও ক্লিপিংসগুলো তুলে নিয়ে নিয়ে এডিট করে দেওয়া ছাড়া, ওই মায়ের সাথে ওই আলুর চোকলা খুললো, মানে চোকলা ছিললো, বা কোনো জায়গায় পাথর পড়ে রইলো, বা সিমেন্টের কিছু কাজ হলো, ওই একটু আধটু ছাড়া। মানে সত্যি কাজের মধ্যেও সে সেই রকম না, কিন্তু বড় বড় ডায়লগ দেওয়ার বেলায় কিন্তু প্রচণ্ড পরিমাণে সে এগিয়ে আসে, যেটা দেখি। আর ওই চারবেলা করে খাওয়ার ব্যাপারেও সে প্রচণ্ড পরিমাণে মানে মানে সিদ্ধহস্ত। যাই হোক, খাওয়া হোক বা অমুক হোক তমুক হোক, তবে বাচ্চার বাবার যে রূপটা বেরিয়ে আসছে সত্যি আর মানে সাপোর্টের আর কোনো জায়গাই নেই, সাপোর্টের আর জায়গাই নেই। খারাপ লাগছে সত্যি, কৃষুটার জন্য খারাপ লাগে। কিন্তু আমরা এখান থেকে খারাপ লেগে বা বলে কি করব? আমাদের খারাপ লাগা বা বলার ওপরে তো কোনো কিছুই নির্ভর করবে না, না? নিজের বাবা মা যদি আজকে তা সেই বাচ্চাটার যদি কোনো রকমের কথা বা ভবিষ্যৎ না ভেবে কাজ করতে পারে, আজকে আমরা এখানে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কত কিছু বলবো, আর সেই কথার মাধ্যমে আর কি হবে, আর আমাদেরকেও বলে দেওয়া হবে যে তোমাদের ভাবনা চিন্তার দরকার নেই, তার কি বর্দা আছে, ঠাম্মি আছে, বাড়ির লোক আছে, সেটাই। মানে এই রকমও আজকে আমাদের কথাবার্তা বলতে হচ্ছে, এটাই ভেবেই আমাদের অবাক লাগছে যে কাকে সাপোর্টটা করেছিলাম। আজকে সেই সাপোর্টের জায়গা থেকে নিজেকে সত্যিই ছি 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 লাগছে, ছি ছি ছি।
আরও ভবিষ্যতে দেখবো আরও অনেক কিছু তথ্য উন্মোচিত হবে। তবে যা শুনলাম আবার বাচ্চার মাও আবার নাকি ডিভোর্স কেসের জন্য মোটা অঙ্কের একটা টাকা চেয়েছে। ও তো অর্থের মানে পিপাসু না, তার জন্য ওই ওই কি বলে ফোকলা যখন ওকে বুঝিয়েছিল যে হ্যাঁ আমি বাইরে আছি মুম্বাইতে, আমি কি জাহাজের ক্যাপ্টেন ট্যাপ্টেন এরকম কিছু বা ইঞ্জিনিয়ার এরকম কিছু বুঝিয়েছিল, সেক্ষেত্রে সেই টাকার লোভেই বেরিয়েছিল, সেক্ষেত্রে সেই টাকার লোভেই বেরিয়েছিল। এখন দেখছে যে হ্যাঁ বাচ্চার বাবারও একটা ভালো একটা মতো পয়সা আছে, হ্যাঁ সেক্ষেত্রে বাচ্চার বাবাকে এই এখন ঝিউয়ের যা সম্পর্কে চলছে এরকম চলার ক্ষেত্রে যদি কিছু টাকা চাপ দিয়ে বের করে নেওয়া যায়। সবাই সবার ধান্দায় ঘুরে বেড়াচ্ছে না। যারা সন্তান পায় তারা সন্তানের মর্ম দিতে জানে না, আর যারা সন্তান পায় না তারা সন্তানের জন্য রাত দিন দুঃখ কষ্ট চোখ দিয়ে জল ফেলছে। এটাই হচ্ছে আমাদের কাছে আমাদের কর্মফল, যারা সন্তানহীনতায় ভুগছে। আর যারা সন্তান পেয়ে গেছে তারা তো সেই জায়গাটার মর্মই বুঝছে না। যাকগে, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকে অন করে রেখো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye, tata.